আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত 5ই আগস্টের পর এদেশ স্বৈরাচার নিপাত যাওয়ার পরে যখন বাংলাদেশে নূতন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে উপস্থিত হয়েছিল, তখন এই মঠবাড়িয়ার আপামর জনগণকে সাথে নিয়ে মঠবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জনতা জনাব রুহুল আমিন দুলাল আপনাদেরকে নিয়ে শান্তিপূর্ণভাবে মঠবাড়িয়ার সমস্ত 11টি ইউনিয়ন একটি পৌরসভা চত্বরে যখন সাধারণ মানুষকে ঐক্যবদ্ধভাবে যখন তার রাজনৈতিক দ্বারপ্রান্তে করতে চেয়েছিলেন, তখন এই দলে ঘাপটি মেরা একটি চক্র মোটা অঙ্কের টাকার বিনিময়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ভুল বুঝিয়ে রুহুল আমিন দুলালকে বহিষ্কার করা হয়েছিল। সেদিনকার রাতে বহিষ্কার হয়েছিল, সেদিনকার আবহাওয়া ছিল খারাপ। তৎকালীন অবস্থায় আমরা মঠবাড়িয়ায় মিছিল করেছিলাম। এই পৌরসভা থেকে মিছিল শুরু হয়েছিল, পরের দিন মানববন্ধন হয়েছিল। 4 কিলো রাস্তা তখন আটকে গিয়েছিল। মঠবাড়িয়া 11টি ইউনিয়নের পৌরসভার লোকজন একটি বছর, একটি বছর যেভাবে মিছিল মিটিং করেছিলেন, সেভাবে আমাদের নেতা রুহুল আমিন দুলাল আপনাদের মাঝে ফিরিয়ে দিতে চাওয়ার জন্য আমার মা বোনরা হাতে রেখে দিলেন। সেদিনকার এই জনমত আপনাদের কথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান তার নিজস্ব লোক দিয়ে, তার গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই লোক দিয়ে এই মঠবাড়িয়ায় যখন জরিপ করেছিলেন, রুহুল আমিন দুলালের যখন নির্দোষ প্রমাণিত হয়েছে, তখন রুহুল আমিন দুলালের আজকে শুক্রবার তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করছে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করেছি। আলহামদুলিল্লাহ, আগামী দিনে রুহুল আমিন দুলালের ধানের শীষ মার্কাকে বিজয়ী করার জন্য 11 ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনকে ঐক্যবদ্ধ থাকার জন্য আপনাদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান ফিরে এসেছে, অল্প ফিরে বাংলাদেশে মহামাটি যাচ্ছে, তারেক রহমান আসছে। ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে
বিসমিল্লাহির রহমানির রহিম।